ভাই মামুন ভাইয়ে কইছে bubly আপু এখন মিমি আপুর বাসায় আছে।
তরে কইছে তুই বেশি জানোস।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কি সাক্ষী প্রমাণ আছে? আমি তো সাক্ষী প্রমাণ ছাড়া কথা বলি না স্যার, আপনি কি বলেন কি বলেন, আমার সব আছে। দেখেন মিমি আপুর বাসায় শাকিব খান, শেহজাদ খান বীর এবং শবনম bubly ছোট বোন। তো আসলে বড় বোনের বাসায় কেন হঠাৎ করে? আরে ভাই এটা কয়েকদিন আগের কথা, আমেরিকাতে যাওয়ার পরে এগুলো ঘটনা ঘটে গেছে। আমি কিছুদিন পরে তথ্যটা পাইলাম, পাওয়ার পর ভাবলাম বলে না আপনাদের সাথে শেয়ার করতেই হবে বিষয়টা। আমি একা একাই আনন্দ হলে তো হবে না, আপনাদেরকে নিয়েও আনন্দটা করি, তাহলে আনন্দ মানে অনেক বড় হয়ে যাবে। তো আমি কোনো ডকুমেন্ট ছাড়া ইতিপূর্বে কথা বলিনি, স্ক্রিনে আপনারা চোখ রাখুন, একটু পরে আমরা মিমি আপুর মুখ থেকে কিছু কথা শুনবো, শোনার পর আপনারা আশা করি একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন। ওস্তাদ ধৈর্য ধরেন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর স্ক্রিনে চোখ রাখেন।
দাওয়াত তো ও তো আমার বোন, বোনের হাজবেন্ড এন্ড বোনের বাচ্চা। সো আসলে আমরা দাওয়াত না দিলেই যে ওরা আসবে না, ব্যাপারটা কিন্তু তা না।
ইয়েস ইয়েস
এখানে always most welcome, they knows everything, but maybe they don't have much time this time. এখন ওরা ইনশাল্লাহ আসা শুরু হয়েছে, সো আসবে তো অবশ্যই।
<laughs> আসা শুরু হয়েছে, আসবে তো অবশ্যই। ওরে বাইরে ভাই, এ কি শুরু হয়ে গেল? আরো কি ঘুম ধরবে ফ্যানদের? কার অপু বিশ্বাসের ফ্যানদের তো ঘুমেই ধরবে না। এ কি বললো মিমি আপু, কি আপডেট দিল রে ভাই রে ভাই। দাওয়াতে দেওয়া লাগবে সেটা বড় কথা না, দাওয়াত যে দিয়ে নিয়ে আসা লাগবে সেটা বড় কথা না। বড় বোনের বাসায় ছোট বোনটা এমনিই যাবে, তার বোন জামাই তার ছেলে এটা এমনিই যাবে, এটাই বোঝালো। বলে আপনাদেরকে বলে সে দাওয়াত দিয়ে মিডিয়াকে জানায় তারপরে যে তার বাসায় যাওয়া লাগবে সেমন বড় কথা না। তারা পার্সোনাল লাইফ, এগুলো পার্সোনাল বিষয়, তাদের আত্মীয় স্বজনের বাসায় তো যাবে। বাসা শবনম bubly এখন মানে আকাশ দিয়ে উঠতেছে, তার ফ্যামিলিরাও মোটামুটি আকাশ দিয়ে উঠতেছে। তার কারণ আপনারা বুঝতে পারছেন। দেখেন উনি কথা বলতে পারতেছে না, মানে হাসি তার আসতেছে, কথা মানে এমন খুশির মধ্যে আছে তারা, মানে সেটা বোঝা যাচ্ছে তার কথার মধ্যে। তো শেহজাদ খান বীর তার খালার বাসায় যাবে না কোথায় যাবে? আমেরিকাতে যদি তার খালার বাসা থাকে, যদি শাকিব খানের ভাইরার বাসা থাকে, তাহলে তো বিষয়টা মানে একেবারেই অর্ধেক অর্ধেক খরচটা সেভ হয়ে যাচ্ছে না, উঠতে তো পারে বলে ভাইরার বাসায় উঠে যাই, বড় ভাইরার বাসায় থাকি। তো এই মিমি সেই মিমি রে ভাই, অপু বিশ্বাসকে গানের অনেক কণ্ঠ মিলাইছে এই মিমি। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, এই মিমি তো একজন ভালো কণ্ঠশিল্পী, সে অ্যান্ড্রোসেস মানে অ্যান্ড্রোকিশোর থেকে ইসাই টুটুল তাদের সাথে ডুয়েট করছে। আমি তো জাস্ট থ হয়ে গেছি বলে এই মিমিকে আমি ভাবছি মানে সাধারণ একটা মেয়ে, তো সাধারণ লাইলা না রে, এ তো মিমি।
এ নাজমিন মিমি এ সাধারণ না রে লাইলা, সেটা বুঝতে হবে। তো আমি জাস্ট হত হয়ে গেছি এবং থ হয়ে গেছি দুইটাই, কারণ সে মোটামুটি একজন শিল্পী, তার সাথে সে অভিনয় করছে ছোট্টখাটো। তো বুবলির সাথে তার ফেস মিল আছে, তার কথা বলার স্টাইল মিল আছে। এটা দেখার পরে আমি তো এমনিতেই বলে হ্যাঁ এটা তো অবশ্যই রক্তের বোন ছাড়া এতটা মিল থাকতে পারে না। তো এটা আসলে আমি সব কিছু আমাকে অবাক করছে, বলে ইনি একজন জ্ঞানী মানি মানুষ, সে উল্টাপাল্টা কোনো তথ্য দেবে না, কত কথা বলবে না, সেও কোনো মানে কোনো ভক্তদের অত ফ্যানদের মতো উল্টাপাল্টা কথা বলবে না আশা করি। তার বোন যে কথাগুলো বললো আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন শবনম বুবলি এখন খুবই সুখে শান্তিতে সংসার করতেছে, তার মধ্যে এখন আবার একটু দুঃখের মানে সংবাদ যেটা দিতে পারি সেটা হলো শাকিব খান সিঙ্গাপুরে গেছে। আমার তো কেন জানি মনে হইতেছে এখানে যে বলছে মানে শাকিব খান অপু বিশ্বাস একসাথে সিঙ্গাপুর যাইতেছে এবং তার ছেলের জন্য জয়কে আসলে স্কুলে ভর্তি করে দেবে নাকি কোনো প্রতিবন্ধী স্কুলে ভর্তি করতেছে আল্লাহ জানে। সরি টু সে, কথাটা আমি আবার রিপিট করি, মানে আসলে জয়ের স্বাভাবিক আমি দেখি না, মানে বীর বীরকে যত স্বাভাবিক মানে একটা মানে ন্যাচারালি একটা মানে ছোটো বাচ্চার ভিতরে যা যা থাকে চলচল টাইপের অথবা ইয়ে টাইপের এরকম কিন্তু বীরের মাঝে খুঁজে পাওয়া যায়, কিন্তু জয়ের কাছে এইরকম করে থাকে সবসময়, কাল্লাটা এইরকম করে থাকে, কেমন জানি তার কাছে যতই আনন্দ অথবা ইয়া করুক তার কাছে আনন্দ না, মানে একেবারে হাসি তো আমি দেখি না জয়ের মুখে। তো আমি মনে করি কেন জানি আমার সন্দেহ মাথার মধ্যে ঢুকে গেছে, বলে জয়কে আসলে ট্রিটমেন্ট করা দরকার, মানসিক একটা ট্রিটমেন্ট করারই দরকার। কেননা জয় আমাদের বড় ভাতিজা, বড় ভাতিজাকে আমি কোনো কোনোভাবে ছোট করতেছি না, জাস্ট একটা কথাই বলবো, তার তার জন্য আমার ভালোবাসা সম্মান সবটুকুই আছে, সবটুকুই আছে, বিশ্বাস করেন আপনারা। আসলে জয় ভাতিজা তার আমি ইদানিং দেখতেছি সে অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো ওই হিসাবে দেখেন বীর যতটা চঞ্চল অতটা কিন্তু জয় চঞ্চল না। তো শাকিব খানের ছেলেরা লেখাপড়া করবে তাদের কোথায়? আমেরিকাতে, তারা আমেরিকার নাগরিক, ঠিক আছে, সেইখানে লেখাপড়া করবে। এখানে ইংলিশ মিডিয়ামে পড়ছে, এখন আমেরিকাতে পড়বে। তো এখন আমেরিকাতে না পড়ে সিঙ্গাপুর পড়বে কেন? সিঙ্গাপুর আমেরিকা সে কি সিঙ্গাপুর উন্নত রাষ্ট্র হয়েছে? না, নো ওয়ে। এইখানে কারণ আছে, ওই যে ওইটা সিঙ্গাপুর আপনারা জানেন ভালো ভালো হসপিটাল আছে, সেইখানে ভালো ভালো চিকিৎসা হয়। সবচেয়ে বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি বলেন, যত বড় বড় মাপের মানে কি শিল্পী এবং আর্টিস্টরা যাক, তারা কিন্তু সিঙ্গাপুরে যায় চিকিৎসা ট্রিটমেন্ট নিয়ে আসে। আশা করি যেইখানেই যাক আমরা বড় ছেলের জন্য, তার জাতির ভাতিজার জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে ভালোভাবে সুস্থভাবে ফিরে নিয়ে আসে। আর হ্যাঁ, যেইখানে থাকেন না কেন ধর্ম আগে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ, দেখা হবে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ।